বলরাম কুঠির। অযত্ন আর অবহেলায় পড়ে থাকা বাড়িটি ভূতের বাড়ি বললেও ভুল হবে না। চারপাশে জন্মেছে অনেক আগাছা, দেয়ালের বুক খামচে মেরে ধরে বেড়ে উঠেছে শেকড় আর লতাপাতা। খসে খসে পড়ছে দেয়ালের পলেস্তরা। খসে পড়া পলেস্তরার কারণে দেয়ালের লাল ইটগুলোকে রাক্ষসের রক্তমাখা দাঁত বলে মনে হয়। আস্তে আস্তে ভেঙে যাচ্ছে নিখুঁত কারুকাজগুলো। এভাবেই তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে ইতিহাস, ঐতিহ্য আর মুক্তিযুদ্ধের স্মৃতিগাথা বলরাম শাহের এ বাড়িটি, যার নাম বলরাম কুটির। আজ আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ থেকে নরসিংদীর Belabo উপজেলার নারায়ণপুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রামে, যেখানে কালের সাক্ষী হয়ে আজও মাথা উঁচু করে সগৌরবে দাঁড়িয়ে আছে একটি পরিত্যক্ত পুরনো বাড়ি। হ্যাঁ দর্শক, Amanullah Vlogs-এর আজকের পর্বে আপনাদের তুলে ধরব সেই মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত প্রাচীন বাড়িটি, মানে বলরাম শাহের বাড়িটি। সেই সাথে আরও জানাবো কিভাবে এবং কার মাধ্যমে এই জমিদার বাড়ি ও জমিদারি প্রতিষ্ঠা হলো এবং বর্তমানে বাড়িটি কি অবস্থায় আছে, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরব। সেই পর্যন্ত আপনারা সবাই পাশেই থাকবেন। বিভিন্ন তথ্যসূত্র থেকে জানা যায় যে মুক্তাগাছার জমিদার জগৎ কিশোর আচার্য চৌধুরীর বংশের সারদা কিশোরের বাবা কালী কিশোর, দাদা বজ্র কিশোর ছিলেন নারায়ণপুর তল্লাটের মালিক বা জমিদার।
পদ্মকিশোর ভৌমিক নামে সারদা কিশোরের এক কর্মচারীর বসবাস ছিল নারায়ণপুরে। ব্রিটিশ আমলে এদের বংশেরই চন্দ্রকুমার সাহা ও বলরামবাবু নামের দুজন সুদী কারবারি ও ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন। ব্রিটিশ আমলের সেই ধনাঢ্য হিন্দু ব্যবসায়ী স্বর্গীয় বলরাম শাহ গোবিন্দপুর গ্রামে বিশাল আকারের দোতলা এ বাড়িটি নির্মাণ করেন। ওনার নাম অনুসারে বাড়িটির নামকরণ করা হয় বলরাম কুটির। দুইতলা বিশিষ্ট বাড়িটির মূল গেটের সামনে কারুকাজ করে লেখা বলরাম কুটির। স্থানীয় মানুষের কাছে যা বলরাম শাহের জমিদার বাড়ি বা বলরাম শাহের বাড়ি নামে বেশ পরিচিত। পর্দা এখন আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হলো সেই বলরাম কুটির। তো এই মুহূর্তে আমি একবারে বলরাম কুঠিরের কাছেই চলে আসলাম। তাহলে চলেন ঘুরে ফিরে দেখি। আর বরাবরের মতো ফারুক ভাই তো আছে, তাহলে চলেন আমরা একসাথে শুরু করি। প্রথম ভাবছিলাম এটা তিনটা ভবন, তিনটা মানে তিনজনের হবে। তো এখানে স্থানীয় একজন বা বর্তমান যিনি মালিক আছেন, তো ওনার সাথে কথা বলে আমরা শিওর হলাম এটা আসলে বলরাম কুটির। আর আমরা যেটা জানতাম সাহা বাড়ি বা রায় বাড়ি নাকি কি বাড়ি আছে, ওইগুলো আসলে না, ওইগুলো অন্যদিকে, আর এটা অরিজিনালি বলরাম কুটির। আর এই তিনটা ভবন যে দেখছিলাম আমরা তিনজনের মনে করছিলাম, আসলে তিনজনের না, এটা আসলে একজনেরই ধাপে ধাপে তৈরি করা এই আর কি। আর বিস্তারিত ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। শুধু জমিদার বাড়ি বলেই নয়, একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের স্মৃতি লেগে আছে এই বাড়িটিতে। বিভিন্ন তথ্য সূত্রে জানা যায় যে বিশালাকৃতির পরিত্যক্ত এই বাড়িটি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় স্থানীয় বীর মুক্তিযোদ্ধাদের ক্যাম্প হিসেবে ব্যবহৃত হয়েছিল।
এটা হচ্ছে বেলাবো থানাধীন নারায়ণপুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রামের বলরাম কুঠির। বলরাম কুঠির হচ্ছে এ বাড়ির মালিক। উনি প্রায় একশো বছরের উপরে হবে এ বাড়ির বয়স। তখন উনি এ বাড়িটি নির্মাণ করেন, নিজস্ব মিস্ত্রি বাড়িতে রেখেই নির্মাণ করেন। তখন এ বাড়িতে পাহারাদার ছিল।
এটা হচ্ছে সিংহী দরজা, এখান দিয়ে এখানে একজন পাহারাদার থাকতেন। সে এক ঐতিহ্যবাহী কথা। সে বর্তমান প্রেক্ষাপটে আগের ইতিহাস ঐতিহ্য এখন ধরে রাখাও খুব কঠিন হয়ে পড়েছে। দিন দিন এ বাড়ির সৌন্দর্য নষ্ট হচ্ছে। চোর বা বিভিন্ন দুষ্কৃতিকারীরা এ বাড়ির সৌন্দর্য ব্যাহত করছে, যার কারণে এ বাড়িতে এখন আর আগের মতন সৌন্দর্য নেই। তারপরও মানুষ দূর দূরান্ত থেকে এ বাড়ির সৌন্দর্য, ইতিহাস, কৃষ্টি এগুলো দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসে। তার
আচ্ছা, আমরা এখানে একটা কথা শুনছি, আমরা অনেক সময় ফেসবুক এবং ইউটিউবে অন্যান্য যে ভিডিওগুলি দেখছি বা ছবিগুলি দেখছি, এই তিনটা বাড়ি তিনটা নাম দেওয়া হয়েছে। একটা দেওয়া হয়েছে বলরাম কুঠির, একটা দেওয়া হয়েছে রায়বাড়ি, আর একটা দেওয়া হয়েছে যে কোনো একটা।
হুম হ্যাঁ, এটা হচ্ছে বলরাম কুটির, আর রায়বাড়ি হচ্ছে পাশে।
হ্যাঁ, তিনটা নাম দেওয়া হয়েছে,
এটা হচ্ছে সূর্যকুমার সাহা রায়, এটা হচ্ছে চন্দ্রকুমার সাহা রায়ের বাড়ি, এটা এখান থেকে সামনে।
কিন্তু মূলত এটা হচ্ছে বলরাম কুঠির।
এটা হচ্ছে বল এটা হচ্ছে বলরাম কুটির, বলরাম সাহার বাড়ি।
হ্যাঁ, বলরাম সাহার বাড়ি।
হ্যাঁ, উনি এখানকার জমিদার ছিলেন, আশেপাশে সবটুকুই ওনার ছিল।
এই তিনটা ভবনই ওনার,
এই তিনটা ভবনে মানে এই পুরো ভবনটাই মূলত হচ্ছে বলরাম কুটিরের।
বলরাম কুটির
এখানে ভবন কি তিনটা না একটাই?
একটা ভবনই মানে
তিন।
ও, তিন রকম ভাবে করানো হয়েছে, এক্সটেনশন মনে আস্তে আস্তে এক্সটেনশন করছে।
পোষণ হয়ে গেছে। হ্যাঁ, তিন রকম। হ্যাঁ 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 এই আর কি।
ঠিক আছে।
ওনার ছেলেপেলেরা এখন নাতির পরে পতি চলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন কত চার পাঁচ প্রজন্ম মনে চলতেছে।
তো চার প্রজন্ম চলছে।
হ্যাঁ,
আচ্ছা, ভালো কথা, আপনার পরিচয়টা কিন্তু দেওয়া হয়নি, একটু যদি ছোট করে আপনার পরিচয়টা।
হুম, চার প্রজন্ম। ও হ্যাঁ, আমি আশিস কুমার চক্রবর্তী, আমি এই গ্রামেরই, আমি ঠাকুর বাড়ির একজন বাসিন্দা। তো এই বাড়িতে এই পোর্শনটা আমাদের ছিল, আমরা এখানে ক্রয় করে আসছি। তো এখন আমরা ভেঙে যাওয়ার কারণে আমরা এখান থেকে আবার আমাদের পৈতৃক বাড়িতে চলে গেছি। তো যাই হোক, এই গ্রাম বা এই গ্রাম ঘেঁষা এই বাড়ি এর ইতিহাস কালচারের সাথে আমরা বড় হয়েছি বা জানি আর কি।
তো বর্তমানে আপনারা এই কুটিরের মালিক নাকি
আমরা এই কুটিরের হ্যাঁ একজন গর্বিত অংশীদার বলতে পারেন।
বলতে মানে বলা যায় আর কি।
হ্যাঁ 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 বলা যায়।
আমাদের একটু দেখাবেন বাড়িটা?
হ্যাঁ শিওর।
চলুন আমরা একটু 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 ঘুরে ফিরে দেখি।
হুম, আসেন।
সবচেয়ে আগের বাড়ি কোনটা তোরা বলতে পারোস? না তিনটা একসাথে হয়েছে একবারে?
একবারে বাড়ি।
আমরা এই মুহূর্তে বাড়ির পিছন দিক দিয়া ওঠার চেষ্টা করবো।
এই যে আমাদের গ্যাং ব্যাং,
আমাদের একটা ছোট গ্যাং নিয়ে আসলে আমরা আসছি।
চলো গ্যাং ব্যাং, আমাদের পথ প্রদর্শক আজকে গ্যাং ব্যাং।
এদিক এদিক দিয়ে ওঠা যায়
না, সামনে, আরো সামনে।
আরো সামনে,
বাড়ির এই যে এখানে একটা অংশ, হ্যাঁ, এখানে এই যে পুরো বাড়িটা বাউন্ডারি দেওয়া, এই যে একটা অংশ।
এটা কি বাড়ির পিছনের অংশ না?
আমরা একবারে বাড়ির
বাড়ির বাউন্ডারি বিরাট বড় একটা এরিয়া। এই যে বাউন্ডারি, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত।
চলেন আমরা ভবনের ভিতরে ঢুকবো অথবা ছাদে যাওয়ার চেষ্টা করি। আমাদের গ্যাং ব্যাং আছে, স্থানীয় ছেলে পেলে পাইলাম কিছু, ওদেরকে নিয়ে আজকে আমরা ঘুরবো। এদিকে কেউ থাকে না এখন? এটা কি হেরার কি বংশধর?
আমরা একটু উপর দিকে আছে ওঠার চেষ্টা করি।
ওকে, চলে চলেন ছাদে যাই, গিয়ে আপনাদেরকে দেখাই কি অপেক্ষা করছে আমাদের জন্য।
ওয়ে ওয়ে উদাই জিওরা লাগি হুম তানা তো সাফ করা দেখ ভাঙ্গা দেবো।
ভেঙে চুরে অবস্থা খারাপ, কিছু জিনিস এখনো আছে। এগুলো তো আগেরই না রে, এগুলো চেঞ্জ করা হয়েছে আর? হ্যাঁ, কাজগুলো তো খুব সুন্দর।
আমি বানাইছি একসময়।
তুমি বানাইছিলা? ঠিক আছে ঠিক আছে। ভাঙতে ভাঙতে অবস্থা খারাপ, কোন রকম আছে, খুব সাবধানে আসা যাওয়া করতে হবে। যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, যে কোনো সময় যে কোনো বিপদ ঘটতে পারে। এই যে দরজা জানালা কিচ্ছু নাই, এই যে সব, এই যে সব অবস্থা খারাপ। আসলে দেখানোর মতো এখন আর কিছু নাই, শুধু কঙ্কালের মতো ভবনটাই দাঁড়ায় আছে। এই যে না আছে দরজা, না আছে জানালা, শুধু তার কঙ্কাল গুলোই আছে। তো তারা যেটা বললো কিছুদিন আগে নাকি ছিল, এগুলো লুটপাট হয়ে গেছে। মানে এদিক থেকে ওই দিক সব দেখা যায়, কিচ্ছু নেই। এটা একটা ভবন, পাশে আরো দুইটা ভবন আছে, ওইদিকে আপনার যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো। ভাই উপরে ওঠো, কি করো তোমরা? আমরা ছোট থাকতে কত কিছু করছি। ওরে এদিকে কোন রকম আটকে আছে ফারুক ভাই, ওই দেখেন
না দেখছি আমি, এটা যে কোনো সময় পড়ে যাবে।
অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ,
তবে বাচ্চা আছে খালি গাছগুলার কারণে,
ওটা যে কোনো সময় পড়ে যাবে।
গাছের শিকড় গুলাই বাঁচায় রাখছে ভবনটাকে আর কি মূলত।
এটা কিন্তু তখনকার সময়, এতে কোনো সন্দেহই নাই। এটা যে আজ থেকে পঞ্চাশ থেকে একশো দেড়শো বছর আগের, এটা মানে নিঃসন্দেহে বোঝা যায়। কি চমৎকার।
ও এই পাশে তো ছাদ একবারে ভেঙে গেছে।
না, ওখানে কিচ্ছু নাই, ওখানে শুধু টিন।
ওই তো ছাদ ভেঙে গেছে, পর টিন দিয়ে রিপেয়ার করা হয়েছে। আগেকার কিছু কিছু জিনিস রয়ে গেছে, যেমন এগুলো আছে আগের।
সুন্দর একটা জানালা, সুন্দর ভিউ দেখা যায় বাইরে। কিছুদিন আগে এখানে লোকজন থাকতো, কিন্তু এখন আর থাকে না। ওই ভবন দশার পরে, দশ মানে ভেঙে যাওয়ার পরে আর এখানে লোকজন আর থাকে না। তার কিছু চিহ্ন রয়ে গেছে, থাকতো যে। স্বাধীনতা যুদ্ধের তিন নম্বর সেক্টর প্রধান কর্নেল শফিউল্লাহর নেতৃত্বে বীর মুক্তিযোদ্ধারা এ বাড়িতেই অবস্থান করতেন। তখন এ বাড়িতে বীর মুক্তিযোদ্ধারা যুদ্ধের নানান পরিকল্পনা করতেন। শুধু তাই নয়, বীর মুক্তিযোদ্ধারা নরসিংদী, ভৈরব, কিশোরগঞ্জের বিভিন্ন এলাকায় যুদ্ধ করে আবার এ বাড়িতেই ফিরে আসতেন। স্থানীয় মুক্তিযোদ্ধা সহ দেশের বিভিন্ন এলাকার মুক্তিযোদ্ধারা বলরাম শাহের এ বাড়িকে তাদের গোপন আস্তানা হিসাবে ব্যবহার করেছেন যুদ্ধের সুদীর্ঘ নয় মাস। তাহলে ছাদ থেকে নেমে যাই, এবার চলেন ভিতরে গিয়ে আমরা দেখাই কি আছে না আছে। ওরে, এদিকে তো ভাঙতে ভাঙতে আর কিছু বাকি নাই, ভেঙে চুরে একদম শেষ। এটাতে না আছে রুম, না আছে ছাদ, সব অবস্থা খারাপ। তো ওইদিকে আর না যাই, যদি কিছু থাকতেও পারে।
সব দিক দিয়ে বন্ধ করেছে, দেখছেন?
ও হ্যাঁ, মানুষজন নাই তো কি করবো,
হ্যাঁ, সব দিক দিয়ে বন্ধ করে দিয়েছে। যাক, কি করা, যতটুকু আমরা দেখতে পেয়েছি আসলে এতটুকুই, কিচ্ছু করার নাই।
এর বেশি কিছু দেখানোর নাই।
না, এর বেশি কি কি আর দেখাবো, এখানে কিছু দেখানোর নাই তো আর। চলো।
যে রুমগুলা মোটামুটি ভালো আছে এগুলা বন্ধ, আর যেগুলো ওপেন এগুলাতে কিচ্ছু নাই। কি রে, এটিতে উঠা যায় না? এটির উপরে বন্ধ সিঁড়ি, খোলার কোনো ব্যবস্থা নাই। একটু দেখে আসি খোলা আছে কিনা। আমরা এই ভবনে ওঠার চেষ্টা করি। খোলাই তো, খুল খুল। ও ভিতর তালা। আচ্ছা দর্শক, আপনাদেরকে দেখাতে পারলাম না, ভিতরে ঢুকতে পারলে এই ভবনে উঠতে পারলাম না, খোলার ব্যবস্থা করতে পারলে দেখাতে পারতাম, লোকজন কেউ নাই, তো সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এই বাড়িতে মুক্তিযোদ্ধাদের থাকার সংবাদ পাকিস্তানি হানাদার বাহিনীরা পেয়ে ভাদ্র মাসের দুই তারিখে বলরাম শাহের বাড়িতে হামলা করে। সেদিন বলরাম শাহের বাড়িতে কোনো মুক্তিযোদ্ধা না থাকায় পাকিস্তানি বাহিনী বাড়িটিতে আগুন দিয়ে পুড়িয়ে দেয়।
পাকিস্তানিদের দেওয়া আগুনে বলরাম শাহের বাড়িটির ইটের দেওয়াল, কাঠের দরজা, জানালায় এখনও লেগে আছে আগুনের পোড়া কালো চিহ্ন। প্রায় কয়েকশো বছর আগে নির্মিত এ বাড়িটি মুক্তিযুদ্ধের স্মৃতি বহনের পাশাপাশি পুরনো স্থাপত্য নিদর্শন হিসেবে আজও কালের সাক্ষী হয়ে সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এ বাড়ির প্রতিটি ইটের গাঁথনির আড়ালে যেন লুকিয়ে আছে ব্রিটিশ আমল থেকে শুরু করে স্বাধীনতা যুদ্ধের অনেক স্মৃতি। Belabo upazila মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক ডেপুটি কমান্ডার আব্দুল ওয়াহাব প্রধান বলেন, মহান মুক্তিযুদ্ধে এ বাড়িতে আমার যুদ্ধকালীন অনেক স্মৃতি লুকিয়ে আছে। বাড়িটি মুক্তিযুদ্ধের স্মৃতি হিসাবে সরকারিভাবে সংরক্ষণ ও সংস্কার করা এখন সময়ের দাবি। দর্শক, আমরা চেয়েছিলাম ভিডিওটি একটি পর্বের মধ্যে শেষ করতে, কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে বিধায় আমরা দুই পর্ব করতে বাধ্য হচ্ছি। আগামী পর্বে আপনারা দেখবেন জমিদার বাড়ির অদূরে অবস্থিত দুটি সুন্দর এবং নান্দনিক মঠ সম্পর্কে। সেই সাথে আরও জানাবো কেন বা কী কারণে এবং কাদের জন্য নির্মাণ করা হয়েছিল মঠগুলি। এ কি খবর তোমাদের?
ভালো।
ভালো।
তোমাদের নাম বলো একজন একজন করে।
আমার নাম রিফাত।
তুমি?
আমার নাম বিজয়।
আমার নাম রাফিন।